প্রথমে সরাসরি জুয়া খেলতাম, তারপর অনলাইন জুয়া শুরু করলাম। সেই জুয়ার নেশায় আমি সর্বশান্ত হয়ে গেছি।
আমার হাতে কোনো ফোন টোন থাকবো? ভাই কি হয়েছে আপনার? এই অবস্থা কি আপনার? বসেন তো, বসেন তো। চেহারার অবস্থা কি? এটা কি কি অবস্থা হয়েছে? কি হয়েছে বলেন, শান্তন বলেন কি হয়েছে?
ভাই, ভাই হজরত, আমি কিন্তু বড় আশা নিয়ে তোমার কাছে আসছি, তোমার কিন্তু উপকার করা লাগবে আমার।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই করুন ভাই, উপকার করুন না কেন, আপনি আমার জীবনে বহুত উপকার করছেন।
আমি কিন্তু তোমার হাত দুটো ধরছি ভাই, আমি তোমার অনেক উপকার করছি, মনে আছে না?
হ্যাঁ মনে আছে, সব মনে আছে,
আজকে তোমার ঢাকা শহরে ব্যাংক ব্যালেন্স, গাড়ি বাড়ি যা আছে সব কিন্তু আমার জন্য আমি করে দিছি।
আপনার জন্যই।
আমি কিন্তু ভাই বড় বিপদে আছি, তুমি কিন্তু জানো আমি জীবনে কারো কাছে কোনোদিন হাত পাতি নাই, কারো কাছে না, কারো কাছে না।
না
আমি কিন্তু আজকে তোমার কাছে আইছি ভাই, তোমার কাছে যে আপনি হোক ভাই আমার উপকার করা লাগবে ভাই।
অবশ্যই করুন। আপনি কি হয়েছে ঘটনাটা খুলে বলেন, কি হয়েছে কোন বলেন তো ভাই, ঘটনাটা খুলে বলেন তো।
ভাই আমি বড় বিপদে আছি। তোমার ভাবি যে আমার জন্য জান দিতে রাজি ছিল, আমি বললি এখনই বিষ খাতো আমার কথায়, সেই ভাবি তোমার চলে গেছে।
হে আল্লাহ, কি কন এটা?
এর থেকে বড় খারাপ কিছু আমার না, আমার বেঁচে থাকার অধিকার নাই। আমি বেঁচে আছি এই বেশি, শুধু ভালোবাসি তোমার ভাবির, এই জন্যই আজও মরি নাই, মরতে পারি নাই।
কারণ কি? কি লেগে গেল? গেল কেন ভাবি, গেল কেন?
শুধু গেছে তাই না, শোনো আরো শোনো, সে
আচ্ছা একটু শান্ত, একটু পানি খান। কি হয়েছে এবার বলেন তো ঘটনাটা খুললে।
সে চলে গেছে, আমি তার আনতে গেছি, সে আসে না।
আচ্ছা,
তার হাতে ধরছি, পায়ে ধরছি, পায়ে ধরে ঝুলে থাকছি, তাও সে আসে না। সে আমাকে ঘেন্না করে। আমি যদি রাত 3টার সময় বলছি এখন তোমাকে চলে আসতে হবে, সে বাংলাদেশের শেষ প্রান্ত থেকে আমার জন্য চলে আসছে। সেই মানুষ এখন আমাকে ঘেন্না করে, আমাকে দেখতে চায় না, আমার সব নাম্বার ব্ল্যাক লিস্টে দিয়ে দিয়েছে।
এটা কি কন ভাই?
এটা কেমনে হইলো?
তাই তো বলছি রে ভাই, তাই তো বলছি, আমি শেষ। তোমার ভাবি না থাকা মানে আমি শেষ। আমার বাচ্চাটাকে আমার দেখতে দেয় না, আমার বাচ্চাটা আমার বাবা বলে ডাকে না, বলে যে আমি তোমাকে ঘেন্না করি, তুমি আসবা না আমার কাছে।
আল্লাহ, এটা কি কর?
শুধু তাই না, তোমার ভাবি এখানে যাবে নাই, সে আরো 2-3টা মামলা করছে আমার নামে। করুক, আমি ভালো মানুষ না ভাই, ভালো মানুষ না।
আচ্ছা একটু একটু শান্ত হন, শান্ত হন, আস্তে আস্তে শান্ত হন।
তুমি তো জানো ঢাকা শহরে আমার গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স কোনো কিছুর অভাব নাই, সব শেষ।
অভাব ছিল না। কি হয়েছে ভাই, খুলে কোন তো।
নেশা, নেশা, সেই জুয়ার নেশায় আমি সর্বশান্ত হয়ে গেছি। প্রথমে সরাসরি জুয়া খেলতাম, তারপর অনলাইন জুয়া শুরু করলাম। কেমনে শুরু করলাম, এ যে কি নেশা! এই নেশা থেকে বাঁচার কোনো উপায় নাই। এই নেশা যারে ধরছে তার শেষ করে দিতে, শেষ শেষ করে দিতে, শেষ।
আস্তে ভাই আস্তে।
আমার গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স স্ত্রী পরিবার সব চলে গেল, সব সব চলে গেল, কেউ নাই। আমার জন্মদাত্রী মা। হযরত ভাই, ভাই আমি কিন্তু বড় বিপদে পড়ে আইছি তোমার কাছে, তুমি কিন্তু আমার ফেরাই দিতে পারবা না ভাই। আমার কিন্তু হেল্প করা লাগবে ভাই,
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি বসেন, আপনার একটা কথা বলি, ঠিক আছে?
আমার কিন্তু হেল্প করা লাগবে। হ্যাঁ হ্যাঁ বলো।
একটা কথা বলি। হ্যাঁ, আসলে ভাই আমার আজকে টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, গাড়ি বাড়ি সব কিছু আপনারই অবদান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ভাই আসলে আমি আপনার কোনো উপকার করতে পারবো না। সেটার কারণ হলো গিয়া আমি কোনো জুয়ারিরে, কোনো নেশাখোররে কোনো টাকা ধার দিতে পারবো না ভাই।
আমি ধার চাইতে
যদিও আপনার সব কিছু আপনার, তারপর আমি দিতে পারবো না। আপনি তো আবার নষ্ট করে ফেলাইবেন। আপনাকে আজকে দেবো, কালকে আপনি জুয়া খেলে শেষ করে ফেলাইবেন। আপনাকে আমি কেন দেবো ভাই?
আমার বিশ্বাস করো ভাই,
ভাই আমার একটা কথা শোনেন, আপনি যদি ভালো হয়ে পারেন আমার এখানে আসবেন, আর না হয় কোনোদিনও আমার এখানে আসবেন না।
আমি ভালোই দেবো ভাই। হযরত, হযরত বিশ্বাস করো ভাই, বিশ্বাস করো, আমি ভালোই দেবো ভাই, ভালোই দেবো।
ভালো হয়ে আমার এখানে আসবেন, এর আগে কোনোদিন আসবেন না ভাই।
খুদার কসম করে কইতেছি ভাই, ভালোই দেবো, ভালোই দেবো। আমি আর কোনোদিন এই নেশা করবো না ভাই, করবো না, এই নেশা করবো না। সেই হযরত আমার কাছে একদিন শুধু বলছিল, তরিক ভাই আমি বড় বিপদে পড়ছি, আমারে হেল্প করেন। আমি জিজ্ঞেসও করি নাই কি বিপদ, যে আমার জন্য তার কলিজাটা বের করে দিত, সেই হজরত আজকে আমাকে মুখের উপর না করে দিল। এর কোনো দোষ নাই, এই হজরতের দোষ নাই, আমার পরিবারেরও দোষ নাই, সব আমার কপালের দোষ, আমার নেশা, আমার কর্মফল। হে আল্লাহ, তুমি আমাকে রহম করো, তুমি আমাকে রহম করো। আমি এই সর্বনাশার নেশার হাত থেকে যেমনে পারি নিজেকে মুক্ত করব। আবার আমি সেই আগের আগের জায়গায় ফিরে যাব, সেই আগের জায়গায়।